চুরি যাওয়া বাইক উদ্ধার করলো তারকেশ্বর থানার পুলিশ। জানা গেছে, বাইক চুরির অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো তারকেশ্বর থানার পুলিশ। উদ্ধার হয়েছে দুটি চোরাই বাইক। ধৃতের নাম সন্দীপ মণ্ডল। সোমবার তারকেশ্বর বালিগড়ি এলাকা থেকে একটি বাইক চুরি যাওয়ার অভিযোগ পায় তারকেশ্বর থানার পুলিশ। তদন্তে নেমে ধৃতকে জিজ্ঞাসাবাদ করে চোরাই দুটি বাইক উদ্ধার হয়। চব্বিশ ঘন্টার মধ্যে চুরি যাওয়া বাইক ফিরে পেয়ে খুশি অভিযোগকারী জামশেদ মল্লিক। ধৃতকে আজ চন্দননগর আদালতে পাঠায় তারকেশ্বর থানার পুলিশ। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কটা বাইক পাওয়া গেছে তোমার থেকে?
দুটো।
কবে থেকে চুরি করছে? কবে থেকে?
চুরি আমি করি না স্যার, আমি চুরি করি না, ঠিক আছে?
হ্যাঁ,
হঠাৎ করে জিনিসটা হয়ে গেছে, আমি করি না স্যার এই চুরি।
হঠাৎ করে চুরিটা করেছে।
হ্যাঁ, আমি করি না এই চুরিটা আমি।
নাম কি তোমার?
সন্দীপ মণ্ডল।
সন্দীপ কি? সন্দীপ মণ্ডল। আপনার বাইক চুরি গিয়েছিল কবে?
হ্যাঁ, বাড়ি।
কি কি ঘটনা হয়েছে?
আমি বাইশ তারিখে মানে তখন লগভগ সাড়ে এগারোটা বাজে বালিগড়িতে মানে কিছু মুদির দোকানে জিনিস কেনাকাটা করছিলাম।
হুম
তখন মানে বাইকটা সাইডে রেখেছিলাম, রোডের সাইডে।
হুম
তো আমার হাতে বাচ্চা ছিল বলে আমি বাইকটা চাবিটা নিতে ভুলে গেছি।
হুম
আর তারপর আমি দু মিনিট কি তিন মিনিট কিনা কেনাকাটা করেছি। কেনাকাটি করার পর এসে দেখছি যে এই বাইকটা নেই।
হুম
আর তারপরে পরবর্তীকালে আমার মনে পড়েছিল ও আমার পাশের গ্রামেরই ছেলে আর কি, পাশের গ্রামেরই ছেলে।
হুম
আমি পরবর্তীকালে আমার মানে রাত দশটা এগারোটার সময় মনে পড়লো যে ও আমার সঙ্গে কথা বলেছিলো, তবে সন্দেহ হয়েছিলো যে ওই বাইকটা নিয়েছে। তারপরে আমি তার আগেই থানায় কমপ্লেন করেছি। তারপরে এসে আমি তার জানালাম যে এরকম ব্যাপার।
ও কি এই চুরি টুরির সাথে যুক্ত বলে জানতেন নাকি?
হ্যাঁ, ও এরকম কাজ করে, সবাই যেটা পাড়ার সবাই জানে এটা, এসব কাজে ও যুক্ত আছে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তাহলে কবে অভিযোগ জানিয়েছিলেন?
আমি বাইশ তারিখে
আচ্ছা, মানে যেদিন চুরি গেছে সেদিনকে?
বাইশ তারিখে অভিযোগটা জানিয়েছিলাম। হ্যাঁ, সেই দিনকেই জানিয়েছি।
এই যে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাইক উদ্ধার হলো, প্রশাসনকে কি বলবেন?
না, এটার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো কাজ হয়েছে এটার জন্যে, তাড়াতাড়ি কাজটা হয়েছে অনেক।
আপনার বাড়ি বাগবা।
আমার বাড়ি বাগবাড়ি,
আপনার নাম?
জামশেদ মল্লিক।
জামশেদ মল্লিক।
হ্যাঁ।
Thank.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.